নমস্কার বন্ধুরা, Gurupada 2.0 ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বা খুব একটা মজার ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন, দেখবেন আপনাদের মোবাইলে অনেক প্রাইভেসি জিনিস রয়েছে, আর সেই প্রাইভেসি জিনিসগুলোকে আপনারা লুকিয়ে রাখার জন্য নানান রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, বা আপনারা দেখবেন আপনাদের মোবাইলের সেটিংস থেকে নানান রকম app lock সেটিংস দিয়ে রাখেন, যাতে আপনাদের সেই অ্যাপটা বা আপনাদের গ্যালারির মধ্যে যে সব প্রাইভেসি জিনিসগুলো রয়েছে সেগুলো যাতে না দেখতে পায়, সেজন্য কিন্তু সব কিছু লক করে রাখেন। কি ঠিক বললাম তো? তাই আজকে আমি আপনাদের জন্য এমনই একটা মোবাইলেরই সেটিংস নিয়ে এসেছি, যে সেটিংসটা করে দিলে আপনাদের যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনারা বন্ধ করে রাখতে পারবেন। আপনাদের সেই অ্যাপ্লিকেশনটা আপনাদের বাড়ির লোক বা আপনার মোবাইলটা যে নেবে সে দেখতে পাবে, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা ওপেনই করতে পারবে না, সেই অ্যাপ্লিকেশনে টাচই নেবে না। যতবার টাচ করবে ততবারই কিন্তু নতুন নতুন লেখা আসবে এবং সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারবে না, সেই অ্যাপ্লিকেশনের ভেতরে কি রয়েছে না রয়েছে সেগুলো কিচ্ছু দেখতে পাবে না। তো কি সেই সেটিংস জানতে হলে, শিখতে হলে এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন, তবেই কিন্তু প্রত্যেকটা সেটিংস আপনারা জানতে পারবেন, প্রত্যেকটা স্টেপ আপনারা জানতে পারবেন।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখবো, মানে আমাদের মোবাইলে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আমরা যে কোনো অ্যাপ্লিকেশনকে কিভাবে বন্ধ করে রাখতে পারবো, তো চলুন দেখে নেই। তো এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশন রয়েছে সেই সেটিংস অ্যাপ্লিকেশনের মধ্যেই কিন্তু এই সেটিংসটা দেওয়া রয়েছে। এছাড়াও একটা অ্যাপ্লিকেশন আপনাদের মোবাইলে আগে থেকে কিন্তু ইনস্টল করা রয়েছে। তো আপনারা সবার প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনে এবং একেবারে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন ডিজিটাল ওয়েলবিং একটা অপশান পেয়ে যাবেন। তো এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু ইনস্টল করা রয়েছে। তো চলুন সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি হোম পেজে চলে এসেছি এবং আমার যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই জায়গায় চলে এসেছি। তো এখানে দেখুন একটা অ্যাপ্লিকেশন কিন্তু রয়েছে ডিজিটাল ওয়েলবিং। তো এই অ্যাপ্লিকেশনটাই কিন্তু আপনারা ওই মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনের মধ্যেই দেখতে পেয়ে যাবেন। তো আপনারা এই অ্যাপ্লিকেশন থেকেও আপনারা লগ ইন করতে পারেন, ওপেন করতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশন থেকেও কিন্তু ওপেন করতে পারেন। তো চলুন আমি এই অ্যাপ্লিকেশন থেকে আপনাদেরকে ওপেন করে দেখাই। তো অ্যাপ্লিকেশনটাতে ওপেন করলাম। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখবেন এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, যেমনটা আপনাদের সেটিংস অ্যাপ্লিকেশনে এসেছিল। তো আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে একটা app limits অপশন পেয়ে যাবেন। তো app limits অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সব অ্যাপ্লিকেশন আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো যে অ্যাপ্লিকেশনটাকে আপনারা বন্ধ করতে চান, বন্ধ করে রাখতে চান, তো সেই অ্যাপ্লিকেশনটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখানে আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সিম্পলি এখানে আমি ইউটিউবটাতে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পর দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচে একটা অপশন পাবেন অ্যাপ টাইমার, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন এরকমই একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, যেখানে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটার টাইম সেট করতে হবে। তো আমি আপনাদেরকে আগে একবার দেখিয়ে দিই যে আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন হচ্ছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে, শো করছে, এবং আমি যদি এখন এটার মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাচ্ছে। তো এবার আমি আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটাকে বন্ধ করে দেখাবো। চলুন, তো এখানে আমার যে টাইম অপশনটা এসেছিল সেই টাইম অপশন আমি চলে এসেছি আবার। তো এখানে আমি কি করব না, এই অ্যাপ্লিকেশনটাকে বন্ধ করার জন্য আমি এখানে 0 মিনিট সিলেক্ট করে নেব। দেখুন এখানে 0 ঘন্টা 0 মিনিট সিলেক্ট করেছি এবং এটা ওকে মধ্যে ক্লিক করে দেবো। ওকের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাদের ইউটিউব লোগোটা ছিল, সেই লোগোটা কিন্তু সাদা কালো হয়ে গেছে। এখানে আমার কালার হয়েছিল সেটা সাদা কালো হয়ে গেছে আমি যখনই 0 টাইম সিলেক্ট করেছি। তো চলুন এবার আমি ইউটিউবটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে দেখুন আমি ইউটিউবটার মধ্যে দেখুন ক্লিক করতে যাচ্ছি, ক্লিক কিন্তু নিচ্ছে না। এই যে লেখাটা আসছে, এই লেখাটা কিন্তু চলে আসছে। এখানে লেখা রয়েছে ইউটিউবটা আজকে ওপেনই হবে না, এটা কালকে ওপেন হবে। তাই যদি ওকে করি দেখুন আমার কিন্তু আবার কেটে যাচ্ছে। আর এখানে কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনটা আর শো হচ্ছে না, যেটা আগে আমার শো করছিল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশনকে বন্ধ করে আপনাদের মোবাইলটা যে কাউকে দিয়ে দিতে পারেন। তো তারা কি করবে না, যখনই ওপেন করতে যাবে ওপেন করতে পারবে না এবং আপনার মোবাইলটা আপনাকে ফিরিয়ে দেবে। এছাড়াও যদি আপনারা চান যে এটাকে অফ করার পর কিছুক্ষণ পর আবার এটাকে অন করবেন, তাহলে কি করবেন না, এখানে দেখুন যে অ্যাপ টাইমার অপশনটা রয়েছে, এটা পাশেই দেখুন একটা ডিলিট অপশন রয়েছে। তো এই ডিলিট অপশনে ক্লিক করলেই দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা আবার কিন্তু ওপেন হয়ে যায়। তো বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন।